আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টা নিয়ে আসছি আপনাদের মাঝে সেটা হলো মানুষের রোগ পরীক্ষা। এটা ভিউয়ার্স কবিরাজদের জন্য, যারা তদবির করে থাকেন। দেখা গেছে যে একজন রোগী আপনার কাছে আসছে আর আপনার কাছে জিন নেই, জিন ছাড়া আপনি রোগীটা দেখবেন কিভাবে? সে কোরআনের আয়াতের ভিতরে আপনি দেখতে পারবেন, এটা আপনাকে দেখাই দিবে সেই মানুষটার শরীরে কী ধরনের রোগ আছে এবং কি সমস্যা, সেটা আপনি এই তদবিরের মাধ্যমে দেখতে পারবেন ইনশাল্লাহ। এটা করতে হলে আপনাকে প্রথমে যা করতে হবে, সর্বপ্রথম আপনার রোগী যখন আপনার সামনে আসবে, আসার পরে এক নিঃশ্বাসে কলা গাছের নিয়াজ পাতা, নিয়াজ পাতা মানে যেটা হলো আখ পাতা বলা হয়, সবার উপরে যেটা আখ পাতাটা নিয়াজ পাতা, সেটাকে আপনি নিয়ে আসবেন, এক নিঃশ্বাসে কেটে নিয়ে আসবেন। কেটে নিয়ে আসার পরে সেই কলা পাতার উপরে এই যে এখানে একটা মন্ত্র দেওয়া আছে, এই মন্ত্রটাকে আপনি কলা পাতার উপরে প্রথম বলবেন, নিরঞ্জন শিরঞ্জন আজ্ঞা দিলাম তোরে, অমুকের সর্বরোগ দেখাইয়া দে মোরে, রেম খেসারি রেম খেসারি তালিউম তালিউম। এটাকে আপনি সাতবার পাঠ করবেন এক নিঃশ্বাসে। সাতবার পাঠ করে সে কলা পাতার উপর সাতটা ফুঁক দিবেন। সাতটা ফুঁক দিবেন, আপনার যেখানে এই যে অমুক লেখা আছে সেখানে সে রুগীটার নাম বলবেন অমুকের জায়গায়, তার শরীরের সর্বরোগ দেখায় দে মোরে। সাতবার পাঠ করে সাতটা ফুঁক দিবেন। সাতটা ফুঁক দিয়ে তারপর সে কলা পাতার উপর আপনার এই নকশাটাকে লিখতে হবে। এই নকশাটাকে লিখবেন কিভাবে? হয়তো দুর্বা দুবরা ঘাসের ডাঁটা অথবা আপনার ওই যে কোনো পাখির পালক, পাখির পালক দিয়ে, এটা কোনো কলম কালি দিয়ে কিন্তু লিখতে পারবেন না। দুবরা ঘাস বা পাখির পালক দিয়ে আপনি লিখতে পারবেন। আরেকটা জিনিস হলো সেটা আপনি লিখতে পারবেন, সেটা লিখতে গেলে আপনার আগেকার যুগে দোয়াত কলম ছিল, এখন পাওয়া যায় কিনা আমি জানি না। কালো কালি দিয়ে সেই দোয়াত কলম দিয়ে আপনি লিখতে পারবেন সে কলা পাতার উপর, কিন্তু শির জাতীয় কালি দিয়ে লিখতে পারবেন না। যাই হোক, এটা লিখলেন। লিখার পরে সে রুগীর কপালে এই নকশাটাকে তিনবার ছোঁয়াইবেন। রুগীর কপালে নকশাটাকে তিনবার এভাবে ছোঁয়াইবেন। ছোঁয়ানোর পরে আপনি একটা মোমবাতি নেবেন। মোমবাতি নিয়ে সে মোমবাতিটাকে আগুন ধরাবেন। আগুন ধরাইয়া সে রুগীটাকে কেবলামুখী হইয়া বসাইবেন। বসাইয়া আপনি পূর্ব দিক হয়ে বসবেন। বসানোর পরে সে কলা পাতাটাকে বাস করে সে রুগীর ডান হাতের মুষ্টির ভিতরে মুষ্টি বন্ধ করে দিয়ে রাখবেন। দেয়া রেখে আপনি বাম হাত দিয়ে সে রুগীর মুষ্টিটার উপর চেপে ধরবেন। চেপে ধরে তারপরে আপনার এই নিচের আয়াতটা বলবেন তেত্রিশ বার। এখানে আমি লিখে দিই নাই, তারপর লিখে দিলাম তেত্রিশ বার। এটাকে বলবেন যে নিরঞ্জন শিরঞ্জন আজ্ঞা দিলাম তোরে, অমুকের সর্বরোগ দেখাইয়া দে মোরে, রেম খেসারি রেম খেসারি তালিউম তালিউম। মুষ্টি বন্ধ করা অবস্থায় আপনি এটাকে তেত্রিশ বার পড়বেন। তেত্রিশ বার পরে তারপরে আপনাকে যেটা করতে হবে, পড়া শেষ হলে সে রোগীর হাত থেকে সে নকশাটাকে আপনি নেবেন, নিয়ে জ্বলন্ত মোমবাতিটাকে এভাবে ধরা থাকবে, সে মোমবাতির আগুনে হালকা করে তাপ দেবেন, নকশাটাকে উপর দিক রেখে তাপ দিবেন। তাপ দেওয়ার পরে আপনার সে নকশা বলে দেবে। এই যে এখানে দেখেন, এই এই নকশাটার আপনার বর্ণ চেঞ্জ হবে। এক নম্বরে নকশাটা যদি গায়েব হয়ে যায়, আপনি যে লেখছেন সে লেখাটা নেই, গায়েব হয়ে গেছে, নকশাটা গায়েব হলে প্রেতাত্মা ও দুষ্ট দেও, এটা আপনার বুঝতে হবে। আর যদি নকশাটা সাদা হয়, সাদা হলে বুঝবেন এটা হলো জাদু, মানে ওই ব্যক্তির উপর জাদু করা হয়েছে। আর যদি নকশাটা আপনার লাল বর্ণ হয়, লাল বর্ণ হলে বুঝবেন তাকে জিনে আসর করেছে। আর যদি নকশাটা কালো থাকে, কালো থাকলে শারীরিক সমস্যা, শরীরে যে কোনো রোগ আছে, ডাক্তারি ট্রিটমেন্ট করতে বলবেন। এটা হলো আপনার আসন ছাড়া, জিন ছাড়া আপনি কোরআনের তদবিরের মাধ্যমে এই রোগকে আপনি পরীক্ষা করে ধরতে পারবেন। এ হলো আমার এখানকার যে সিস্টেম। এটা দিয়ে আমিও প্রাথমিক অবস্থায় কাজ করছি। কাজ করার পরে যখন আল্লাহর অশেষ রহমতে আমার জিন হাসিল হয়েছে, জিন হাসিল হওয়ার পর থেকে আমার আর ওই এই তদবিরের লাগে না লাগে না। আমি যখন দেখা গেছে যে হাজিরা দেখি, নাম বলি এবং ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম, নাম বলার পরে ওনারা আমাদেরকে বলে দেয় যে এই সমস্যা, এই ট্রিটমেন্ট করো বা এই তদবির দেও। যে কোনো সমস্যার কারণে তারা নিজেরাই বলে দেয় এই তাবিজের নকশা দেও বা এই তদবির দেও, দিলে তখন দেখা গেছে এটার প্রতিক্রিয়াটা ভালো হয়, আমার পরিশ্রমটা কম করা লাগে। তো মূলত হলো সবচাইতে সহজ বিষয় হলো যদি জিন থাকে তাহলে যে কোনো হাজিরা দেখতে সুবিধা হয়। কেউ কেউ আছে দেখা গেছে যে আপনার ওই নিজের কাছে জিন নেই, দেখা গেছে তুলা রাশি লোক আছে বা মিথুন রাশির লোক আছে, তাদের উপর জিন হাজির করে তাদের মাধ্যমে হাজিরা দেখে থাকে। আর যাদের মনে করেন নিজস্ব আছে, আসন আছে, তাদের তো মনে করেন একদম সহজ। যাই হোক, এটার বিষয়ে এই ছিল আলোচনা। আর ভিডিওটা যারা দেখবেন শেয়ার করে দিবেন। এখানে গুরুত্বপূর্ণ কিছু কথা আমি বলি। যদি জিনের কোনো সমস্যা থাকে মানুষের, বাংলাদেশের সকল হুজুর সকল কবিরাজ আপনি তাদের তাকে দেখাইছেন, সে জিনকে ছাড়াইতে পারে না বা কোনো প্রতিক্রিয়া করতে পারে না, সেটা আমার কাছে দিবেন, আমি ইনশাল্লাহ এক ঘন্টার ভিতর সে জিনকে যে কোনো পর্যায়ে হোক, তাকে জবাই করা লাগুক বা পোড়া লাগুক, সেটা আমি করে সেই লোককে সেই জিনের হাত থেকে মুক্তি দিতে পারবো ইনশাআল্লাহ। জাদুর সমস্যা সেটাকেও সমাধান করে দিতে পারবো। রোগ ব্যাধির সমস্যা, দেখা গেছে যে বিভিন্ন ধরনের মানুষের রোগ হয় যেগুলিতে অনেক চিকিৎসার পরেও দেখা গেছে ভালো হয় না, যে বিশেষ করে হাঁপানি রোগ। হাঁপানি রোগের যদি কোনো সমস্যা থাকে চল্লিশ বছরের জিরো থেকে চল্লিশ পর্যন্ত এর মধ্যবর্তী বয়স যদি হয় সেটাকে সমাধান করে দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো এই ছিল ভিউয়ার্স আমলের বিষয়ে আলোচনা। তা ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী ভিডিওতে।